হ্যালো বন্ধুরা, আমি বুবুন চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের আমি গেছিলাম আমার গাড়ির ব্যাটারি পাল্টাতে।
এই তো হাত দেখা, হাত দেখা, বলে ব্যাটারি চেঞ্জ করতে এসেছি বলো।
এগুলো তো হু হু করে টেনে দিবি।
তুমি এই না ব্লগার?
তুই এটা হাত দিচ্ছিস কেন বলতো?
লাইট গাড়িটা বন্ধ করে দেবো, জ্বালানো আছে।
কেটে যাবে হাতটা, নোংরা দেখ কি নোংরা লাগিয়েছিস দেখ হাতে।
হ্যাঁ, ওই জন্য বলে শর্ট মারছে কেন?
হুম, আলো জ্বলছে দেখে আমি মনে পড়লো জ্বালানো আছে।
ও
এদিকে আয়, হাত পা
এদিকে তার বাবা নোংরা জায়গায় এদিক ওদিক হাত দিচ্ছে বলে বকাবকি করছে, হাত ধুয়ে দিচ্ছে, কিন্তু ছেলে অন্যমনস্ক হয়ে আছে। যখন হাত মোছাতে চাইছে ছেলে হাতই দিচ্ছে না, গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে ছেলে।
হাতটা দে জামার নিচে।
আমার এই গাড়ির ব্যাটারিটা অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছিলো, গাড়ির সেলফ নিচ্ছিল না, গাড়ির হর্ন বাজছিল না, তাই অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি। আজকেরই চলে এলাম গাড়ির ব্যাটারিটা ঠিক করতে।
চার বছর পাবেন, দু বছর গ্যারান্টি, দু বছর চলে গেছে। নাম বলুন।
Dipjyoti Das, D I P J Y O T I J Y O T I Das. Kartik. Eight six five three six five eight zero five zero
গাড়ির নাম্বারটা দেখে বলুন। W nine eight G
W B nine eight G three one eight two.
one.
তো দাদা তাহলে ওয়ারেন্টি ক বছর হয়েছে?
হুম, দু বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি, টোটাল
ওয়ারেন্টি কত দিন? দু বছরই গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা,
দু বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি, টোটাল আটচল্লিশ মাসের ওয়ারেন্টি।
না বুঝলাম না, ওই দু বছরের মধ্যে যা হবে তাহলে।
প্রথম দু বছরের মধ্যে যা হবে তাই চেঞ্জ পাবেন, তারপরেও চেঞ্জ পাবেন।
আচ্ছা,
তারপরেরটা হচ্ছে ওই সিস্টেমে গেলে হবে, মানে তোমার হ্যাঁ কোম্পানি ফিফটি পার্সেন্ট দেবে, এবারে যে কাস্টমার সে ফিফটি পার্সেন্ট দেবে, এইভাবে একটা স্ল্যাব থাকে।
কত পার্সেন্ট হচ্ছে খারাপ হয়েছে? আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
প্রথম দু বছর যেমন এফওসি হয় ফ্রি অফ কস্ট রিপ্লেসমেন্ট
মানে যেমনই প্রবলেম হোক খারাপ হয়ে গেলে তাহলে সারিয়ে দেবে, তাই তো?
ছাড়িয়ে দেবে না, নতুনই পাবেন।
পুরো নতুন দিয়ে দেবে।
এখানে যে মাল বিক্রি করার জন্য রাখা
ওটার
বাহ, ভালো তো।
হয়
ওটার দাম কত তখন দেওয়ার এক্সচেঞ্জের?
এক্সচেঞ্জের দাম হবে,
এক্সচেঞ্জ না, দু বছরের মধ্যে যদি খারাপ হয় পুরো নতুন মাল।
আপনাকে নতুন দেওয়া হবে, পুরো নতুন
নতুন দিয়ে দেবে।
দু বছর পরের কথা বলছি।
দু বছর পরে। তখন ধরুন ওই পঁচিশ থেকে সাতাশ মাসের মধ্যে আপনার খারাপ হলো, কোম্পানি ফিফটি পার্সেন্ট দেবে আপনাকে, মানে মানে এখানে দাম পেলে আছে ধরো আঠেরোশো চৌত্রিশ টাকা, নশো টাকা দিলে আপনি নতুন ব্যাটারি পাবেন।
ফিফটি পার্সেন্ট। তো এটা তাও দিল না।
তুমি সেরকম আমরণ নিয়েছো, সে তোমাকে আমরণ সার্ভিস দেবে।
তাছাড়াও তাছাড়াও আপনি অল ইন্ডিয়া সার্ভিস পাবেন। আপনি যদি লাদাখ ফাদাখও চলে যান ওই স্কুটিতে, তাও সেখানে সার্ভিস পাবেন এক্সাইড দিয়ে।
আচ্ছা, ফ্লেভার ও
ধর, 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 ধর। কি বলতো এটা?
বাইকের চাবি।
দার্জিলিং।
হুম।
হুম, তুমি তোমার গাড়িতে লাগাবে।
দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা আনন্দে থেকো, সুস্থ থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।